কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম দুপুরে রান্না বান্না নিয়ে। আজ রান্না করছি হচ্ছে মুরগির মাংস, গরু মাংস ভুনা, তারপরে গরু মাংসের হাত দিয়ে হচ্ছে মিষ্টি কুমড়া রান্না, টাকি মাছের ভর্তা আর হচ্ছে মাছ ভুনা। আর এই মাংসটা হবে, মুরগির মাংসটা হবে হচ্ছে তেল ছাড়া। আমি কেটে দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, সব কিছু দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ, ধনিয়া পাউডার, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ, আদা রসুন বাটা, চিলি বাটা, জিরা বাটা। এখন শুধু মাখাবো। আর শেষে হচ্ছে গরম মশলা পাউডার এবং টালা জিরা পাউডার দিয়ে দেবো। আর এটাতে হচ্ছে সব কিছু মশলা দিয়ে মেখে নিয়েছি। এটা রান্না হবে গরু মাংসের হাত দিয়ে সব মশলা সব কিছু দিয়ে মেখে নিয়েছি। এটা এখন শুধু মাখাতে হবে। মাছ ভিজতে দিয়েছি। কুমড়ার মধ্যে গরু মাংসের হাড়গুলো দিয়ে দেবো। মিষ্টি কুমড়া হয়ে গিয়েছে, এটা নরম তো হয়ে গিয়েছে, মাখো মাখো হয়েছে। মাছ ভুনা এটাও হয়ে গিয়েছে, সুন্দর কালার এসেছে। পাশে হচ্ছে মুরগির মাংস, এটা আবার হচ্ছে তেল ছাড়া হয়ে গেছে। মাছটা হচ্ছে তেল ছাড়া রান্না করেছি, মেখে রান্না করেছি। এখন হবে টাকি মাছের ভর্তা। হচ্ছে রান্না বান্না তিনটা হয়েছে, এখন কড়াই চেঞ্জ করে গরুর মাংস আর টাকি মাছ হবে। মিষ্টি কুমড়া মাছ, তারপরে মুরগির মাংস ভাত বসিয়ে দিয়েছি। এখন গরুর মাংস টাকি মাছের ভর্তা হবে। এভাবে গ্রামে আম্মু এরকম করে রান্না করে রেখে দেয়। এটা একটা পাতিল, এটা একটা পাতিল, এটা একটা পাতিল, এভাবে একটার পর একটা। গরু মাংস রান্না হচ্ছে। ভুনা, গরু মাংস ভুনা। টাকি মাছ আর ভেজে থাকলে একটু ভেজে নিচ্ছি তেল দিয়ে। রসুন দিয়েছি, কাঁচা মরিচ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, হলুদ পাউডার, লবণ। মাংস বসিয়ে দিলাম, গরুর মাংস ভুনা হবে, তারপর ভর্তা হবে। এটা খেলে যা মজা গরম ভাতের সঙ্গে, ওয়াও।
এখন মাংসটা নেড়ে দেবো। আর একটু মুরগির মাংস উঠিয়ে নিয়েছি, মাছ উঠিয়ে নিয়েছি, মিষ্টি কুমড়া উঠিয়ে নিয়েছি, তারপর হচ্ছে পিপুল পাতা দিয়ে টাকি মাছ ভর্তা করে নিয়েছি। গরু মাংসটা উঠাইনি, কারণ এটা জমে যাচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা দিন তো। আর আমরা রোজা আমাদের মাসে 9 তারিখ থেকে চলবে, 9 তারিখ পর্যন্ত রোজা থাকবো আমরা।